আমি যদি কখনো এক ফাটা গ্রীষ্মের দুপুর হই, তবে তুমি এক পলসা বৃষ্টি হয়ে এসো। তোমার শীতলতা দিয়ে রুক্ষ আমিটাকে করে দিও প্রাণোচ্ছল। আমার যদি কখনো খুব কান্না পায়, তবে তুমি এক টুকরো আকাশ হইও। জানো তো, আকাশের দিকে তাকালে আমার মন ভালো হয়ে যায়। খুব ইচ্ছে হয় আকাশি নীলের ওই মায়ায় ডুবে যেতে। আমাকে যদি কখনো বিষণ্ণতায় ডুবে যেতে দেখো, তবে অবসরের বিকেলে আমার জন্য কথার ঝুড়ি নিয়ে এসো। তোমার কথাদের মাঝেই হারিয়ে যাবে আমার সমস্ত বিষণ্ণতা। আমাকে যদি কখনো এলোমেলো দেখো, তবে আমাকে খানিকটা সঙ্গ দিও। তোমার কাঁধে মাথা রাখার নির্ভরতাটুকু দিও। তুমি জড়িয়ে নিলেই বিধ্বস্ত আমিটা হয়ে যাব পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। আমাকে যদি কিছু উপহার দিতে চাও, তবে বিশ্বাসটুকু উপহার দিও। আমাকে ভেঙে চুরে ভালোবাসতে হবে না, তবে আমরণ আমার প্রতি সম্মান আর বিশ্বাসটুকু রেখো।